কোহলি রোহিত, ভারতের অন্যতম তারকা প্লেয়ারের নাম রোহিত শর্মা, বিরাট কোহলি। বিরাট কোহলির ব্যাটিংয়ের জায়গা পরিবর্তন করে দেওয়া হয়েছে ওপেনারে। এখন থেকে রোহিতের সাথেই ওপেন করতে দেখা যাবে বিরাট কোহলিকে। ভারত পাকিস্তান ম্যাচ মানে হাই ভোল্টেজ ম্যাচ, কিন্তু এই হাই ভোল্টেজ ম্যাচে পানি ঢেলে দিল যেন নিউ ইয়র্কের উইকেট। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে এমন কিছু পিচ বানানো হয়েছে যেখানে ব্যাটাররা সুবিধা করতে পারছেন না। দাপট দেখিয়ে বেড়াচ্ছেন একের পর এক পেসার এবং স্পিনাররা। পাকিস্তানের সাথে তারকা প্লেয়ার রোহিত শর্মা, বিরাট কোহলিরা ভালো করতে পারেনি, পরপর উইকেট বিলিয়ে দিয়েছেন তারা। সব ম্যাচে যে ভালো করতে হবে এমন কোনো কথা নেই, লো স্কোরিং উইকেটেও লো স্কোর করেও জয়লাভ করা যায়, তার জ্বলন্ত উদাহরণ team india. রিজওয়ান, বাবর, শাহিন শাহ আফ্রিদিদের পেছনে ফেলে আরও এক ধাপ এগিয়ে গেলেন team india. প্রথমার্ধে দুর্দান্ত বোলিং করেন শাহিন শাহ আফ্রিদির দল, যার সুবাদে একশত বিশ রানে বেঁধে রাখতে সক্ষম হয় টিম ইন্ডিয়াকে। কিন্তু মামা, ইন্ডিয়াও খেলটা কম জানেন না। এই একশত বিশ রান টপকাতে গিয়ে হিমশিম খেয়ে যায় পাকিস্তানি ব্যাটাররা। দিন শেষে team india জয় নিয়ে সাজঘরে ফেরেন, সেক্ষেত্রে দুর্ভাগায় থেকে গেলেন পাকিস্তান।